আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। নতুন একটা লঞ্চ পুল নিয়ে কথা বলবো। এই লঞ্চ পুলটার মধ্যে মোটামুটি ৮ লাখ অন টোকেন আপনাদেরকে ডিস্ট্রিবিউট করা হবে। আপনার কাছে $1 হোক, 50 সেন্ট হোক, 20 সেন্ট হোক, আপনি এটাতে জয়েন হতে পারবেন। সো এটা হচ্ছে গেটের লঞ্চ পুল, আপনাদের সাথে শেয়ার করব। যে প্রজেক্টটার কথা বলতেছি আপনাদেরকে, অন যে টোকেনটা, এই টোকেনটা মোটামুটি আশা করা যায় যে ভালো কিছু হইতে পারে, মানে ভালো রিটার্ন দিতে পারে যদি স্পটে আপনারা বাই করতে পারেন। এছাড়া হচ্ছে আপনারা যে লঞ্চ পুলে আজকে জয়েন হবেন, কিভাবে আপনারা ফ্রিতে ইনকাম করবেন টোটালি কোনো প্রকার ইনভেস্ট ছাড়া, সেটাই মূলত এই ভিডিওতে দেখাবো। সো এটার মধ্যে আর 2 দিন সময় আছে, দেখেন 7 দিনের পিরিয়ড ছিল, 2 দিন সময়, এই 2 দিনের মধ্যে আপনারা এটার মধ্যে জয়েন হতে পারবেন। এটার মধ্যে আপনারা দুইভাবে জয়েন হতে পারবেন, দুইটা কয়েন, একটা হচ্ছে GUSD, আরেকটা হচ্ছে অন পুল। ঠিক আছে, GUSD যেটা আছে, GUSD হচ্ছে স্টেবল কারেন্সি, মানে গেটের হচ্ছে স্টেবল কয়েন, এটা $1 সমপরিমাণ থাকে। আর অন পুল যেটা, সেটা হচ্ছে আপনার আপ ডাউন হবে এটার প্রাইস। যদি আপনারা একটু অ্যাপিয়ারের দিকে লক্ষ্য করেন, GUSD পুল যেটা, সেটা হচ্ছে 7.52% অ্যাপিয়ার পাবেন। আর যদি আপনারা অন পুলে দেখেন, তাহলে হচ্ছে আপনারা 143% অ্যাপিয়ারে আপনারা এখান থেকে মাইনিং করতে পারবেন আপনাদের মানে লঞ্চ পুলের কয়েনগুলো। সো GUSD যে বিষয়টা, সেটা যে স্টেবল বলছি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি কয়েনটার প্রাইস। আপনারা হচ্ছে স্পটে যান, তাহলে GUSDটা দেখতে পারবেন। এখানে দেখেন 99 সেন্ট, 95, 99 সেন্ট আর কি, তারপর হচ্ছে 95 আছে, মানে $1 সমপরিমাণ। আর যদি আপনারা এখান থেকে লঞ্চ পুলে আমরা আবার অনে ঢুকবো, এখানে বেশ কিছু অফার আছে, সেগুলোতে জয়েন হতে পারবেন। যদি আমরা অন টোকেন যেটা আছে, এই যে এখান থেকে আমরা GUSD যেটা আছে সেটা যদি স্টেক করতে পারবো 0.05, মানে হচ্ছে আপনাদের 5-20 টাকা হইলো, মানে মোটামুটি 20 টাকা হইলো, বাংলা টাকা 20 টাকা হইলো, আপনারা এটার মধ্যে জয়েন হইতে পারবেন। আর এখানে APR যেটা, এটা হচ্ছে খুবই কম দিবে। যারা কিনা মোটামুটি লঞ্চ পুল বা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে কিছুই বুঝেন না বা জানেন না, তারা হচ্ছে GUSD দিয়ে জয়েন হবেন। আর অন পুল যেটা আছে সেটা হচ্ছে 143% APR যেটা, যেহেতু এটার রিস্ক মোটামুটি আছে, যেহেতু কয়েনের প্রাইস আপ ডাউন হবে, মানে আপনি যদি বাই করেন সেটার প্রাইস কমতেও পারে বাড়তেও পারে। আর এটার মধ্যে হচ্ছে মিনিমাম আপনারা একটা অন টোকেন দিয়ে জয়েন হইতে পারবেন। আর একটা অন টোকেনের প্রাইসও আপনারা দেখতে পারবেন, একটা অন টোকেনের প্রাইস এখন খুবই কম, মানে 11 সেন্টের মতো। আমি আপনাদেরকে এখন দেখায় দিব, টু এইট দেখানোর আগে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যারা কিনা বুঝেন কম, মানে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে কম বুঝেন, তারা হচ্ছে অনে না গিয়ে জিউএসডিতে করবেন। আর অন টোকেনের প্রাইসটা আমি দেখাই দিতেছি। আমরা হচ্ছে স্পটে গিয়ে অন লিখে যদি সার্চ দিই তাহলে পাবো অন ইউএসডিটিতে। দেখেন এখানের প্রাইস হচ্ছে 11 সেন্ট, 11 সেন্টের মতো আছে, মানে $1 চেয়ে অনেক কম, 20 টাকা ধরে নেন আপনারা, মোটামুটি 20 টাকা হলে এখান থেকে আপনার 11 সেন্ট হলেই আপনার হচ্ছে এই লঞ্চ পুলে জয়েন হতে পারবেন। সো আপনাদের যদি রিস্ক মনে হয় তাহলে আপনারা হচ্ছে জিউএসডিতে জয়েন হবেন, আর যদি রিস্ক মানে আপনি যদি মোটামুটি বুঝেন তাহলে আপনারা অন দিয়ে জয়েন হতে পারবেন।
মানে আপনারা ডিসিএ করে আপনাদের যদি লসও হয় সেটা আপনারা কাভার করতে পারবেন। এখান থেকে যদি প্রজেক্ট ইন্ট্রোডাকশনে যদি যাই তাহলে আপনারা প্রজেক্টটা বেসিক্যালি কী নিয়ে কাজ করতেছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। যদি আপনি মানে এই কারেন্সিটাতে ইনভেস্ট করতে চান সেই ক্ষেত্রে আপনাদের প্রজেক্ট ইন্ট্রোডাকশনটা অবশ্যই জানা উচিত। আপনারা চাইলে ওদের টুইটার ফলো দিয়ে রাখতে পারেন, সেখানে আপনারা ওদের আপডেটগুলো জানতে পারবেন। এই Orochi Network যেটা বা অন যেই কয়েনটা আছে এটা সম্পর্কে আপনারা জানার জন্য ওদের সোশ্যাল মিডিয়াগুলো ফলো করলে আপনারা ওদের প্ল্যানগুলো জানতে পারবেন এবং আপনি মোটামুটি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনারা এই কয়েনে ইনভেস্ট করতে পারবেন। যারা কিনা অনে ইনভেস্ট করবেন স্পটে তাদের জন্য হচ্ছে প্রজেক্ট ইন্ট্রোডাকশনটাতে যেতে পারেন। আর যেহেতু আমরা লঞ্চ পুলে শেয়ার করতেছি, সো সেই ক্ষেত্রে আপনারা শুধুমাত্র লঞ্চ পুলে কীভাবে ইনকাম করবেন কয়েনটা সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। টোটাল আমরা কিন্তু ৮ লাখ পয়েন্ট পাবো, ৮ লাখ কয়েন। এখন এখানে বেশ কিছু কয়েন রানিং আছে, যেরকম সিসি, তারপর হচ্ছে অ্যারিয়ার। এখানে দেখেন এটার মধ্যে মেবি আর 2 দিনের মতো সময় আছে, 19 ঘন্টার মতো টাইম আছে। এখানে বেশ কিছু প্রজেক্ট কিন্তু আছে। এছাড়া আলফা পয়েন্ট প্রজেক্ট আছে, আরও বেশ কিছু প্রজেক্ট আছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে জয়েন হতে পারেন। আর গেটের যেসব প্রজেক্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেগুলো কিন্তু 100% আপনাদেরকে পেমেন্ট করতেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। সো এগুলোতে চাইলে আপনারা কাজ করে কিন্তু মোটামুটি আর্নিং করতে পারেন। প্রজেক্টের বর্তমানে এখন এয়ারড্রপের অবস্থা খুবই বাজে, সো সেই ক্ষেত্রে আপনাদের এগুলোতে জয়েন হইতে হবে, ট্রেডিং শিখতে হবে, সেটা বাধ্যতামূলক। আলফাতে জয়েন হইতে হলে আপনাদের ট্রেডিং শিখে আপনাদের এখানে কাজ করতে হবে। আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। আল্লাহ।